আমরা দেখলাম যে বাজারের ব্যাপারটাও খুব অস্থিতিশীল হয়ে আছে। তখন আমরা টিম ওয়াইজ ফার্স্টে আমরা বাজারে আসি, আমরা একটা পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করি যে কোনো প্রকার চাঁদাবাজি যাতে না হয়, দ্রব্যমূল্যের দাম কিভাবে কমানো যায়, কিভাবে কি হতে পারে। আমরা যখন এগুলো নিয়ে দুই দিন আমরা শুধু আলাপ করেছি সবার সঙ্গে, সবজি বিক্রেতা হোক, মাংস বিক্রেতা হোক, মাছ বিক্রেতা হোক, আমরা আলাপ করেছি, আমরা বাজারের অবস্থা জানার চেষ্টা করেছি, আমরা বিভিন্ন সোর্স জানার চেষ্টা করেছি। তারপর আমরা ভোক্তা অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা এখন আমাদের সঙ্গে আসছেন। এবং আমাদের যে ব্যাপারটা ছিল যে যতদিন দামের ব্যাপারটা বা যতদিন আইন শৃঙ্খলা বাহিনী হোক, প্রশাসন হোক, সবকিছু মিলে দ্রব্যমূল্যের দাম একটা স্থিতিশীল অবস্থায় না আসতেছে, যতদিন আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে না পারতেছি, অ্যাটলিস্ট ততদিন আমরা আছি।
আমি বলছি তো সবার সবার বাজার নিয়ে আমরা ভীষণভাবে আশাবাদী, কারণ আমাদের মূল্য কমছে। আমরা গত কয়েকদিন যাবৎ আমরা মাঠে আছি, ছোট ছোট টিম নিয়ে সবাই দিন রাত সবাই কাজ করে যাচ্ছে। তো প্রত্যেকজন ছাত্র সচেতন থেকে কাজ করছে। আমাদের কথা হচ্ছে শুধু ছাত্র না, ছাত্র জনতা, আপনারা গণমাধ্যম কর্মী, প্রিন্ট মিডিয়া, সবার সাথে থাকতে হবে। সবার একত্রিতে আমাদের মানে এই মনিটরিং কার্যক্রম চালাতে হবে, যাতে করে একজন দরিদ্র মানুষ পেট ভরে তিন বেলা ভাত মাছ খেতে পারে।
অনেক কাস্টমারই আমাদেরকে ভুয়া নিউজ দিচ্ছে। একটু আগে আমরা মাঠে বাজারে গেছিলাম ঘোষণা দিতে যে লাইট অফ করার জন্য। ওই সময় একজন কাস্টমার আসে বলে যে পাঁচটা ইলিশ কিনছে একুশশো টাকায়, আজকে দুইটা ইলিশ কিনতেছে সে চব্বিশশো টাকায়। যখন তাকে বললাম আপনি এটার প্রুফ দেন, তারপর সে নাই। সো এই ধরনের যারা শিক্ষার্থীরা বাজার মনিটরিং করতেছেন, আপনারা আপনারা এই ধরনের ভুয়া নিউজ শুনে ব্যবসায়ীদের উপর ক্ষোভ জমাবেন না। আপনারা নিজেরা মনিটরিং করুন এবং ব্যবসায়ীদেরকে ব্যবসায়ীদের তাদের ভাষাটাও আপনারা বোঝার চেষ্টা করুন। তারপর ওনাদের উপর আপনারা ওনাদেরকে বুঝায় কথা বলবেন। কেউ উচ্চস্বরে কথা বলবেন না, খুব সুন্দরভাবে মিষ্টি ভাষা, কারণ আমরা স্টুডেন্ট, সো আমাদেরকে মিষ্টি ভাষায় কথা বলতে হবে তাদের।
সত্যতা যাচাই করে দেখছেন যে ছাত্রছাত্রী ভাই বোনেরা ভলেন্টিয়ার হিসেবে আমাদেরকে সহযোগিতা করছে। মূলত এনারা আগে থেকে এই বাজারগুলোতে অবস্থান করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে তারা অবস্থান করছে। তারা নিজেরাই মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে এবং আমাদেরকে অবহিত করছে যে কোথাও কোনো অনিয়ম পেলে সেটি অবহিত করছে। আমাদের নিয়মিত মনিটরিং এর অংশ হিসেবেই মূলত আমাদের এখানে আসা। এখানে এসে যেটা আমরা দেখলাম যে গতকালে যে দাম ছিল ব্রয়লার মুরগি এবং পাকিস্তানি কক মুরগি বা সোনালী মুরগি, সেটির দাম অনেকটা কমেছে। অর্থাৎ পাইকারি কিনেছে তারা, দেখলাম সোনালী মুরগি দুইশো দশ টাকা বিক্রি করছে দুইশো চল্লিশ টাকা। তো আগের দিনও বিক্রি হয়েছিল দুইশো আশি টাকা পর্যন্ত, অর্থাৎ কেজি প্রতি চল্লিশ টাকা করে দাম কমেছে। এটা অনেকটা ইতিবাচক কথা। আমার মনে হয় যে এই যে ক্লোজলি মনিটরিং করা হচ্ছে, এই মনিটরিং এর কারণেই মূলত এটি অনেকটা কমেছে, এটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর ব্রয়লার মুরগি যেটি, সেটি বিক্রি হচ্ছে দেখলাম একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা।
এটি অনেকটা ইতিবাচক, যে ব্রয়লার মুরগি দুইশো বিশ টাকা পর্যন্ত দাম উঠেছে, এখন অনেকটাই আমরা বলবো যে ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই চলে এসেছে। এটি ইতিবাচক দিক। আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই এই শিক্ষার্থীবৃন্দ যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে। আমরা আমরা এই কাজটি করছি, তবে তাদের সহযোগিতাও নিচ্ছি। আমাদের জনস্বার্থে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
এর আগে ওজন নিয়ে একটা কারসাজি দেখলাম আমরা, ওজনের বিষয়টা যদি একটু বলেন।
জানতে চাই একটু বাতাসের মাধ্যমে যে ওজন বাড়ানো একটা
হ্যাঁ, আমাদের কাছে আরেকটি বিষয় পরিষ্কার হয়েছে, সেটি যে মুরগি, ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি, তার সাথে গরুর মাংস বা খাসির মাংস যে বিক্রি করা হচ্ছে, এই বাটখারার জাস্ট উপর দিকেই থাকে ফ্যান, সিলিং ফ্যান থাকে। এই ফ্যানের যে বাতাসের চাপ, এই চাপের কারণে ওজনটা অনেকটা বেড়ে যাচ্ছে। এটি আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আমাদের সাথে ব্যবসায়ী সমিতির সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব দুজনেই ছিলেন। এখন ওনারা সমিতিতে যাব, যে আমরা স্পষ্ট মেসেজ দিব যে ওনারা যেন এটা নিশ্চিত করেন, যখন ওজন দেওয়া হচ্ছে ঠিক এই মুহূর্তে যেন অবশ্যই ফ্যানটা বন্ধ রাখা হয়, আদারওয়াইজ কাস্টমাররা প্রতারিত হবেন।
সম্ভব একটা ইয়ে ছিল যে এর আগে ব্যবসায়ীরা সহযোগিতা করতো না, এখন কেমন দেখছেন ব্যবসাটা কি আপনাদেরকে সহযোগিতা করছে কিনা?
আপনারা তো নিজেরাই দেখলেন যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা যেভাবে আসছেন, দশ পনেরো বিশ জন তিরিশ জন করে একটা একটা বাজারে আসছেন, তো স্বাভাবিকভাবে তাদের ভিতরে একটা চাপ সৃষ্টি হয়েছে। এই কারণে তাদের অসহযোগিতা করার কোনো কারণই আমরা দেখতে পাচ্ছি না। তার সাথে
মালিক পক্ষের ব্যবসায়ী যে ব্যবসায়ী সমিতির যে সভাপতি যারা থাকে, এরা আমরা দেখেছি যে আপনাদের সামনে এসে এরা খুব হামকি ধামকি করে, এরা অনেক কিছু করেছে, এরা আসলে বাস্তবে করে কিনা এটা আমরা দেখি।
না এখন তো না এখন তো আমরা দেখতে পাচ্ছি যে তারাও সুন্দর আচরণ করছে, সবাই ভালো হয়ে গেছে। আমরা চাই সবাই ভালো হয়ে যায় আমরা।
একদম।
Thank you.
কেউ একজন।